শুধু একটি পাতা থেকে মিলবে একাধিক রোগ থেকে মুক্তি। লিভার, কিডনি, হার্ট অ্যাটাকে রোগ মুক্ত রাখার অব্যর্থ ঔষধি লুকিয়ে এই একটি গাছের পাতায়। এই পাতার রস রোগীদের শরীরে অমৃতের মতো কাজ করে। জানেন কোন গাছের পাতার কথা বলছি আমরা? কোন কোন রোগের ওষুধ হিসেবে ব্যবহার হয় এই গাছের পাতা? পেঁপে এমন একটি ফল যা প্রায় সকলেরই পছন্দের। পাকা বা কাঁচা উভয় রূপেই এর উপকারিতা অনস্বীকার্য। তবে পেঁপের ফলের চেয়েও এর পাতার রস স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি বিভিন্ন রোগ নিরাময়ে অত্যন্ত কার্যকর, যা আপনার লিভার, কিডনি এবং হৃদযন্ত্রকে দীর্ঘকাল সুস্থ রাখতে পারে। পেঁপের পাতায় থাকা বিভিন্ন উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং গুরুত্বপূর্ণ এই অঙ্গগুলিকে ভালো রাখতে সহায়ক। জানেন কোন কোন রোগে পেঁপের পাতার রস কাজে আসে? ডেঙ্গু নিরাময়ে আশ্চর্য ফল। ডেঙ্গু জ্বরের চিকিৎসায় পেঁপে পাতার রস রামবাণের মতো কাজ করে। এটি রক্তে প্লেটলেট এবং আরবিসি অর্থাৎ লাল রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি করে, যা দ্রুত রক্ত সঞ্চালনে উন্নতি ঘটায়। ক্যান্সার প্রতিরোধ। পেঁপের পাতার রসে অ্যান্টিটিউমার বৈশিষ্ট্য পাওয়া যায়। এটি টিউমারের বৃদ্ধি রোধে সহায়ক। সার্ভিক্যাল ক্যান্সার, স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং ফুসফুসের ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে এর ভূমিকা রয়েছে। কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। এই রস একটি ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী। উচ্চ রক্তচাপ ও হৃদরোগ। নিয়মিত পেঁপে পাতার রস সেবন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখে। এগুলি ছাড়াও পাকা পেঁপের অন্যান্য উপকারিতাও রয়েছে। পাকা পেঁপে ভিটামিন এ এবং সি এর একটি চমৎকার উৎস। এটি হজম শক্তি বাড়াতে, পেটের রোগ নিরাময়ে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত সহায়ক। প্যাপেইন নামক উপাদান থাকার কারণে এটি খাদ্য হজমের সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত পাকা পেঁপে খেলে চোখের জ্যোতি বাড়ে, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে এবং ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া এটি মহিলাদের মাসিক চক্র স্বাভাবিক রাখতেও সহায়ক। তবে মনে রাখা জরুরি, গর্ভাবস্থায় এবং যাদের অতিরিক্ত মাসিক রক্তপাত হয় তাদের পাকা পেঁপে বা কাঁচা পেঁপে খাওয়া উচিত নয়। এটি কুষ্ঠ, প্রমেহ বা অর্শের রোগীদের জন্য ক্ষতিকারক হতে পারে। এটি তথ্যের উপর নির্ভরশীল একটি প্রতিবেদন, তাই কোনো কিছুর জন্য অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিন। Bureau report, talk to time.